ওই কি রে?
গাইস, আমরা এখন বিআরটি থেকে বাড়িতে যাব, দেখা যাক কেমন যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, গাড়ি মাম পড়ে যাবা, এটা ধরো যদি বাংলা কার লইয়া পড়ছি।
আরে রং ওইটার মধ্যে।
গাইস দেখেন অবস্থা, কথা শুনো,
আরে একটু সোজা রাস্তা যায় লই পরে।
বাড়িতে কোনো রাস্তায় সোজা নাই গা।
আহ কি আরাম।
এন্ড আরামে গেতা জনে ওই সামনে যায় লো।
আসলে ঘটনাটা শুরু হচ্ছে, আমার এক ভাই যাচ্ছিল, তো সে বললো গাড়িতে ওঠো, কিন্তু গাড়িতে তো ওঠার জায়গা নেই, কারণ এটা পিক আপ, পিছনে তিনজন। খুব এনজয় করে বাসার দিকে গেলাম। আর সেটা শেষ করে আমার ক্যাফেতে যাওয়া খুব দরকার ছিল, কারণ ক্যাফেতে অনেক কাস্টমার ছিল। তো আমরা নতুন একটা এক্সপেরিমেন্ট করলাম, সেটা হচ্ছে তরমুজের মধ্যে একটা শেক তৈরি করা। আর তরমুজটা খুব দারুণ বের হয়েছিল।
ওই কি রে?
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এইভাবে মজা করে অনেক সময় সেল করি। যাই হোক, কাস্টমারের ডিমান্ড ছিল যে ভিতরে যাতে একবারে মিক্স হয়ে যায়, ভিতরে যে বীজ আছে সেটা কোনো তাদের প্রবলেম নেই, তবে যাতে ভালো করে মিক্স হয় আর একটু ঠান্ডা করতে হবে আর কি। আমাদের ক্যাফেতে ফার্স্ট টাইম এরকম একটা আইটেম তৈরি করলাম, তো আমরা এটাকে খুব ভালো করে মিক্স করেছিলাম এবং মিক্স করে এটার সাথে দুধ ইউজ করেছিলাম, একটু লিকুইড দুধ, আর সাথে অল্প একটু আমরা চিনি ইউজ করেছিলাম, এক চামচের মতোই চিনি দিয়েছি, বেশি দরকার হয়নি।
আছে আছে।
আর সাথে একটু আইস অ্যাড করার পর এটা খুব দারুণ হয়েছিল। কাস্টমারের রিভিউ, কারণ আমরা খেতে পারিনি। তো গাইস, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানান, আর অবশ্যই লাইক করে দিন ভিডিওটা।